ছাত্রদল এবং বিএনপির বিভিন্ন অ্যাক্টিভিস্টরা এই পেজগুলো চালায়, যারা আমার বোনদের বিরুদ্ধে, প্রার্থীদের বিরুদ্ধে, শিক্ষার্থীদের বিরুদ্ধে সাইবার বুলিং করছে, হ্যারাসমেন্ট করছে। এরা কোনো মানুষ হতে পারে না, এরা হচ্ছে কুলাঙ্গার। আমরা নামগুলো একটু বলছি। একটা হচ্ছে ডাকসু কণ্ঠস্বর, এরপর হচ্ছে আমার ডাকসু, the nationalist data, Bongograph, Rowmari, কাঠের কেল্লা, এরপর হচ্ছে ডিও ইনসাইডার নামে একটা পেজ আছে, যেটা আগের নাম ছিল এক্সপোজ ভয়েস, এর আগে ছিল জিয়া পলিটিক্যাল ইনফরমেশন হাব, বিভিন্ন সময় নাম চেঞ্জ হয়েছে। এরপর হচ্ছে এ আর কি, বট জিপিটি, এভাবে আরো অনেকগুলো। এরপর হচ্ছে অনেকগুলো রিয়েল আইডি, যেগুলো থেকে অব্যাহতভাবে প্রোপাগান্ডা হচ্ছে। এনামুল হক শান্ত, তার ভেরিফাইড আইডি আছে, আশিকুর রহমান, সাইফ আল মাহমুদ। তো আমরা দেখেছি এখানে যতগুলো পেজ বলেছি, প্রত্যেকটা পেজ রাজনৈতিক দল, একটা রাজনৈতিক দলের সাথে কানেক্টেড, সেটা হচ্ছে ছাত্রদল এবং বিএনপির বিভিন্ন অ্যাক্টিভিস্টরা এই পেজগুলো চালায়। তো আমরা যখন আমাদের এই লিঙ্কগুলো দিয়েছি, এখানে যারা এক্সপার্ট আছে, সাইবার নিয়ে যারা কাজ করে, তারা ইতিমধ্যে এটা নিয়ে কাজ করছে। তারা বিআরটিসিকে ব্যবস্থা নেওয়ার জন্য, বিটিআরসিকে ব্যবস্থা নেওয়ার জন্য বলেছে। একই সাথে অ্যাক্টিভিটি লগগুলো তারা দেখছে, ফেসবুকের সাথে অফিসিয়ালি যোগাযোগ করেছে, যে পেজগুলোর কথা বলেছে এগুলো অ্যাডমিন ইতিমধ্যে তারা বের করতে পেরেছে এবং খুব দ্রুতই এই অ্যাডমিনদের বিরুদ্ধে যারা এই স্লাট শেমিং, সাইবার বুলিং এবং হ্যারাসমেন্টের সাথে জড়িত আছে, তাদের বিরুদ্ধে তারা ব্যবস্থা নেওয়ার ব্যাপারে তারা আশ্বস্ত করেছেন আমাদেরকে।